Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করে দিলাম। তোমরা ব্লগটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলায় গোপাল সেবা দেওয়া হয়ে গিয়েছে, তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি আজকের সারা দিনটা তোমাদের কিন্তু অনেক ভালো কাটবে। আর গাছে না এখন সেরকম কোনো সাদা ফুল ফুটছে না, তাই যেটুকু ফুটছে সেটুকু দিয়েই গোপালের চরণে দিয়ে দিলাম। আর দেখো কার্তিক ঠাকুরকেও কিন্তু ভগবানের সেবা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা জানো তো এখন খুব শীত পড়ে গিয়েছে, আর শীতের শুরুতে সবারই কিন্তু কম বয়সী বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। শীতটা যখন আবার পুরোপুরি পড়ে যাবে তখন কিন্তু আবার নর্মাল হয়ে যাবে। তাই এখন না অনেকে, তোমাদের দাদাভাই আমার সবার কিন্তু প্রায়ই ঠান্ডা লেগেছে, আর প্রত্যেক ঘরে ঘরেই এখন ঠান্ডাটা লাগছে। তাই এই জামা কাপড়গুলো এখন সকালবেলায় ভিজিয়ে দিলাম, কারণ অনেক কটা কাজ বাকি আছে, ততক্ষণ জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। আর এদিকে সবজিগুলো কেটে নিই। কিছু সবজি কাটা হয়ে গিয়েছে আর ঢ্যাঁড়সটা কাটা বাকি ছিল, তাই ঢ্যাঁড়স আর আলু একসাথে কেটে নিচ্ছি। এটা আজকে ভাজা হবে। আগের দিন তো চিংড়ি মাছ দিয়ে হয়েছিল, সেই জন্য আজকে মা ভাজা করবে। তাই সবজিগুলো কেটে মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর কয়েকদিন আগে বাবা না এই ছোপড়াগুলো কেটেছিল সন্ধেবেলা, মানে সন্ধেবেলা করে প্রায় সন্ধে দেওয়ার সময় ধুনো দিই, তো সেটা কেটে আর রোদে অনেক দিন ধরে শুকিয়েছিল, এখন প্রায় শুকিয়ে গিয়েছে। তাই ধুনোগুলোকে আমি কিন্তু এরকমভাবে প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, এক দু মাস অনায়াসেই চলে যাবে। তো তারপরে আবার কাটবে, কারণ নারকেল গাছের তো অভাব নেই আর নারকেলেরও অভাব নেই, তাই বললেই কেটে দেয়। আর জামা কাপড়গুলো না ভিজিয়েছিলাম দেখলে, এখন সেই জামা কাপড়গুলো কেচে আর ওপরে মেলে দিচ্ছি। আজকে কিন্তু সেরকম একটা রোদ নেই, কেমন মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি হবে কি না, তাও কাজগুলো করে নিচ্ছি এখন থেকেই, কারণ ভিজে জামা কাপড় যদি নিচে মেলা যেত তাহলে না অতটা রোদ পেত না, আর ওপরে যেটুকুই পায় সেটুকুতেই শুকিয়ে যাবে। আর এই সবজির খোসাগুলো তখন তো কাটলাম দেখলে, সবজির খোসা এগুলো হয়েছে। আর এই বেলফুল গাছটা নিচে ছিল, এখন আমি ছাদে নিয়ে এসেছি, কারণ শীতকালে তো আর বেলফুল গাছে ফুল দেবে না, তাই গাছটা ওপরেই রেখে দিই, যদি পারে তারপরে গরমের দিকে ফুল দেবে। বেডরুমে চলে এসেছি, আর এসে বেডরুমের বিছানাটা আগেই তুলে নিয়েছি, এখন কিন্তু ব্ল্যাঙ্কেট বার করেই ফেলেছি, কারণ খুবই ঠান্ডা পড়ে গেছে। আর সংসারের কাজগুলো এরকমভাবেই গুছিয়ে করতে না আমার ভীষণ ভালো লাগে, পরপর কাজ যেন হয়েই যায়। একটা কাজ ভাবি যে তাড়াতাড়ি করে নিয়ে আজকে অন্য একটা কাজ করব, কিন্তু না, সেটা আর হয় না, পরপর কাজগুলো হয়েই যায়। তো এরকমভাবে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর সংসারের কাজ প্রতিটা কাজ ভালোবেসে করি বলে সব কিছু কাজে মনও লাগে, না হলে কখনোই মন লাগতো না। আর কাজের ফাঁকে ফাঁকে তোমরা তো দেখোই আমি গাছ লাগাই, কারণ গাছ লাগাতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। ধার্মিক আর মানসিক দিক থেকে নিজেকে কিন্তু সক্ষম করতে হবে, তবেই কিন্তু প্রতিটা কাজে করলে তবেই সফল হওয়া যাবে। তাই আমি সব দিক থেকেই চেষ্টা করি, সফল হব কি না জানি না, তবে ধার্মিক ও মানসিক দিক থেকে নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করি। কারণ কখনো সফলতা পেতে গেলে ভেঙে পড়লে চলবে না, সব দিক থেকে এগিয়ে যেতে হবে। জানি না কখনো এগোতে পারবো কি না, তবুও আশা রাখি সফল হবই। এই মনে রাখ রেখেই প্রত্যেক দিন কিন্তু একটা করে ব্লগ ছাড়ি। আর তোমরা যে এত ভালোবাসা দাও না, এই ভালোবাসা পেয়ে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা কিন্তু হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আগামী দিনগুলোতে কিভাবে এগোবো সেটা কিন্তু জানি না, তবে তোমাদের সঙ্গে নিয়ে এগোলে আমি কিন্তু কোনো পথই কঠিন বলে মনে হবে না। আমার মনে হবে যে সব তোমরা তো পাশে আছোই, তাহলে একদিন ঠিক এগিয়ে যাব। আর এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর শীতকাল পড়ে গেছে না, সেই জন্য ঘরবাড়ি না বেশি ধুলো হয়। শীতকালে দেখবে ধুলোর ভাগটা একটু বেশি থাকে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন ভাবছি মুছে নেব। তার আগে ভাইয়ের ঘরটা না ভালো করে পরিষ্কার করতে হবে। আগের দিন একটা দিদিভাই বলেছে আমার চুলের প্যাকটা আগের ব্লগে তোমরা তো দেখেইছো, আর যারা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে নিও। আর চুলের প্যাকটা না মানে করেছি, আর শীতকাল সত্যিই দিদিভাই তুমি ঠিকই বলেছো, শীতকালে এই প্যাকটা ইউজ করলে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। আমারই ঠান্ডা লেগে গেছে, আর তোমাদেরকে কি বলবো। কিন্তু চুল পড়া তো বন্ধ হচ্ছে না, সেই জন্য দিদিভাই কিন্তু একটা ভালো টিপস দিয়েছে, সেটা আমি নিশ্চয়ই করব। আর চলো তোমাদের সাথেও শেয়ার করি। দিদিভাই বলেছে যে এতটা চুল পড়ছে সেই জন্য মাথায় লেবু মেখে কিছুক্ষণ রেখে দিয়ে শ্যাম্পু করলে নাকি চুল পড়া পুরো বন্ধ হয়ে যাবে। তো দিদিভাইয়ের কথা মতো আমি এই টিপসটা ফলো করব, আর তোমরাও কিন্তু করে দেখতে পারো চুল পড়া বন্ধ হয় কি না। কারণ মেথিটা তো এমনিই ঠান্ডা, আর শীতকালে মাখলে তো আরোই ঠান্ডা, মানে ঠান্ডা লেগে যায় যাদের ঠান্ডার ধার থাকে। আমারই তো ঠান্ডা লাগে, তোমাদের আর কি বলবো। আর এদিকে দেখছো বাঁশ গাছগুলো সব কেটে অর্ধেক পোড়ানো হয়ে গিয়েছে। আর বাবা প্রত্যেক বছর শীতকালে এখানে চাষবাস করে, তো সেই জন্য বাবা এখন ভাড়া বাঁধছে, বাবা আর জেঠু। তো এই জায়গাটা একদম জঙ্গল ছিল। আর পরের দিন তোমাদেরকে দেখাবো যে সব কতটা পরিষ্কার হয়েছে, কারণ আজকে শুধু ভাড়াটাই বাঁধছে আর জঙ্গলগুলো পরিষ্কার করেছে, বাঁশ কেটেছে।
কালকে আবার নতুন করে কাজ হবে। আর এদিকে দেখছো গাছে কিন্তু ছোট ছোট শিম ধরেছে, একবার খাওয়া হয়ে গিয়েছে, তারপরেও আবার ছোট ছোট শিম ধরেছে। তবে আগের বারে কিন্তু অনেকটাই বড় বড় শিম হয়েছিল আর অনেক বড় বড় গাছ হয়েছিল। এবারে বর্ষার আগেই মানে লাগিয়েছিল, কিন্তু বর্ষার জলে না গাছগুলো পচে গিয়েছিল, তাই দু একটা গাছ বেঁচেছিল, সেগুলো থেকেই শিম গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে, চারিদিকে ডালপালা ছড়িয়ে, আর এখন কিন্তু শিমও হচ্ছে। আর এই গাছটা দেখেছো, ক্রিসমাস গাছ কতটা বড় হয়ে গিয়েছে। আর এই দেখো কলমি শাক পাতার গাছগুলো মানে পাতাগুলো কি বড় বড়। আর এদিকে দেখতে পাচ্ছ, তোমরা নিশ্চয়ই জানো এটা তালের আঁটি বা তালের শাঁস বলে, এটা লক্ষ্মী পুজোতে লাগে। তো এটা বছর না খাওয়াই হয়নি, সেই জন্য বাবাকে বললাম, আর বাবা না তুলে দিয়েছে। তো বাবা তুলে দিয়েছে, কিন্তু কাটার একটা বড় সমস্যা, কারণ এটা খুবই শক্ত, সেই জন্য ভাবলাম এটা কেটেও দিতে বলবো। আর দেখো কতটা বড় ডাল হয়েছে। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় এই গাছের ডালগুলো কেটে নিয়ে এসেছে, একটা মানে অফিসের পাশেই গাছ ছিল সেখান থেকে। বলছে বারো মাসের গাছ, তো দেখা যাক গোলাপ গাছগুলো কি হয়। বাবা এখন এর গোড়ায় অ্যালোভেরা লাগিয়ে গাছগুলোকে পুঁতে দেবে, এরকমভাবে লাগালে নাকি গাছগুলো বেঁচে যায়, তো সেই জন্য বাবা লাগাচ্ছে। আর তিন বালির ওপর লাগালে নাকি শিকড় হয়, তো সেই জন্য বাবা বালির ওপরেতেই এটা লাগাচ্ছে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো এইভাবেই। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো।